সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার video দেখছেন সবাইকে অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। এবং Mukulsir ইউটিউব চ্যানেলটি যে সমস্ত স্যার, ম্যাডাম, ভাই, বোন, বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি, বিনীত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। বাংলাদেশে কয়েকদিন আগেই সচিবালয়ে আগুন লেগে যায়। সেই সচিবালয়ে আগুন লাগা নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি একটি বিবৃতি প্রকাশ করেছেন। সচিবালয়ে আগুন লাগার ঘটনায় গভীরভাবে উদ্বেগ প্রকাশ করে তিনি একটি বিবৃতি প্রকাশ করেছেন, বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতির কিছু বিষয় আজকে আমি আলোচনা করব এবং তার আগে আমি বলবো যে সচিবালয় হচ্ছে যে কোনো দেশের ক্ষেত্রে এমন একটি জায়গা যেখানে সরকারের কাজের গুরুত্বপূর্ণ দলিল, ডকুমেন্টস একটা সচিবালয়ে কিন্তু থাকে। সেই সচিবালয়ে যদি আগুন লাগে, সেই সমস্ত দলিল, ডকুমেন্টস যদি নষ্ট হয়ে যায়, সেটা কিন্তু একটি দেশের ক্ষেত্রে খুবই উদ্বেগের চিন্তা হওয়ার কারণ। এখন প্রশ্ন হলো যে এই যে সচিবালয়ে যে সমস্ত ডকুমেন্টস থাকবে, এখন তার অন্তত হার্ড কপি বলুন বা যে সমস্ত দপ্তর থেকে কাজ হওয়ার পর যে সমস্ত দলিল, ডকুমেন্টস সচিবালয়ে আসে, তার অনেক জায়গায় কিন্তু এই কপি থাকা উচিত। কিন্তু যে ক্ষেত্রে বলা হচ্ছে যে এর যেটা এক পক্ষ এখন যারা বলছে সমন্বয়ক, সেটা হাসনাত আবদুল্লাহ হোক বা সারজিস আলম হোক বা নাহিদ ইসলাম হোক বা আসিফ মাহমুদ হোক, তাদের যেটা ভাবনা বা তাদের মধ্যে আসিফ মাহমুদ বলছেন যে এই যে আগের সরকারের অর্থাৎ শেখ হাসিনার আমলের অনেক দুর্নীতির প্রমাণ তারা পেয়ে গিয়েছিলেন, সেগুলো হয়তো পোড়ানোর জন্যই এটা কেউ না কেউ করেছে। আবার কেউ বলছেন যে না, এই সরকারের আমলেই অনেক দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির অনেক কাগজপত্র সেগুলোকে নষ্ট করার জন্য এটা প্ল্যান করে এরাই ঘটিয়েছে সমন্বয়কদের মধ্যে থেকে কেউ না কেউ। বিশেষ করে সমন্বয়ক হাসিব সেখানে কি করছিলেন রাতে, অত রাত্রে, তার যে যখন আগুন লেগেছে তারপর পরে তার সেখানে দেখা যাওয়া ফুটেজে, বিভিন্ন ফুটেজে তাকে দেখা যাচ্ছে, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, সেটা নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন। এখন প্রশ্ন হলো যে এইরকম একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেটা একটা সচিবালয়, যেখানে 6-7 তলা বিল্ডিংয়ে আগুন ধরে যাচ্ছে, একদিকে নয় দুদিক তিন দিক থেকে, তাহলে আগুন যে লাগেনি, লাগানো হয়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে এত একটা ইম্পর্টেন্ট জায়গা, প্রথম প্রশ্ন হলো নিরাপত্তারক্ষীরা ছিলেন না। দ্বিতীয়ত রাত 1টা 52-র দিকে আগুন লেগেছে বলছে, 1টা 54-য় দমকল বাহিনী এসছে। তো 2 মিনিটের মধ্যে যদি দমকল বাহিনী আসে, অথচ সকাল 8টা পর্যন্ত, 8টা 5 পর্যন্ত লাগলো, 8টার কাছাকাছি লাগলো সেই আগুন নেভাতে, এত দেরি কেন?
আর 1:52 আগুন লাগলো, 1:54 ফোন করেই যাই হোক দমকলে ফোন করা হলো, তাহলে এত দেরি হবে কেন? দ্বিতীয় কথা, পরপরই ওখানে সমন্বয়করা কিভাবে পৌঁছে গেলেন, তারা কোথায় ছিলেন, এগুলো কিন্তু প্রশ্ন আসছে। আরেকটা যেটা ইম্পর্টেন্ট, যে সেখানে নিরাপত্তা বাহিনী কেন থাকবে না? তারও চাইতে ইম্পর্টেন্ট যে এখন এই আধুনিক পৃথিবীতে গুরুত্বপূর্ণ সমস্ত জায়গা, এই যদি আমাদের লোকাল বাজারে দেখি, প্রায় জায়গায় গ্রামের বাজার, দোকান টোকান সব জায়গায় সিসিটিভি ক্যামেরা। একটা চোর চুরি করে নিয়ে গেলেও সিসিটিভি ক্যামেরায় দেখা যাচ্ছে। তা সিসিটিভি ক্যামেরা তো হার্ড ডিস্কে তো পাওয়া যাবে সব কিছু। তাহলে সিসিটিভি ক্যামেরা থেকে খুঁজে বের করতে কারা কে আগুন লাগালো, কিভাবে আগুন লাগলো, এত দেরি হবে, এত দেরি হবে? তাহলে এর পিছনে একটা গভীর রহস্য আছে, কারা জড়িয়ে আছে, এটা তদন্ত হওয়া উচিত এবং সঠিক জিনিসটা কিন্তু সামনে আসা উচিত যে এই সমন্বয়করা কি তাদের অপকর্ম ঢাকার জন্য আগুন ধরালো, না এমনি এমনি ধরে গেল, নাকি আগের সরকারের কেউ তাদের অপকর্মের দলিল সেইগুলোকে ডিস্ট্রয় করতে, ধ্বংস করতে, পুড়িয়ে দিতে তারা কাউকে দিয়ে ষড়যন্ত্র করলো। এটা কিন্তু একবারে তথ্য প্রমাণ সহ সামনে আসা উচিত এ ধরনের একটা কাণ্ড ঘটার ফলে। যাই হোক, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তিনি সচিবালয়ে অগ্নিকাণ্ড নিয়ে একটা বিবৃতি দিয়েছেন এবং গভীর উদ্বেগ প্রকাশ করে নিরপেক্ষ তদন্তের দাবি করেছেন এবং দোষীদের বিচারের দাবি জানিয়েছেন। এবং বিবৃতিতে তিনি আরও জানিয়েছেন শেখ হাসিনা যে সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিকাণ্ডের ঘটনা বর্তমান অসাংবিধানিক ও নৈরাজ্যবাদী ইউনূস সরকারের ব্যর্থতার চরম বহিঃপ্রকাশ। অবশ্যই এটা একটা যেটা ইউনূসের যে সরকার, তাকে শেখ হাসিনা বলেছেন অসাংবিধানিক, নৈরাজ্যবাদী, মানে সব জায়গায় নৈরাজ্য সৃষ্টি করছে, নৈরাজ্যবাদী ইউনূস সরকারের চরম ব্যর্থতার বহিঃপ্রকাশ। এটার এই যে চরম ব্যর্থতার দিকটি বলছে, এটার সঙ্গে আমি একমত, কারণ একটা সচিবালয়ের মতো জায়গায় আগুন লাগছে, এটা একটা সরকারের চরম ব্যর্থতা। আরও কি বলেছেন তিনি, অবৈধভাবে ক্ষমতা দখলকারী ও অনির্বাচিত সরকারের জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা না থাকায় দেশের মানুষের জানমালের নিরাপত্তা রক্ষা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সর্বক্ষেত্রে তারা উদাসীন। অর্থাৎ যেহেতু এই ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার অবৈধভাবে হয়েছে, দখলদারি সরকার, অনির্বাচিত সরকার, তাই জনগণের প্রতি তাদের কোনো দায় নেই, তাই জনগণের নিরাপত্তার ব্যবস্থার দিক সে ভাবছে না, আইন শৃঙ্খলার দিকে ভাবছে না, জনগণের জান মালের নিরাপত্তার কিছুই এই সরকার ভাবছে না। আরও বলেছেন কি, এখানে অগ্নিকাণ্ড সংঘটিত হওয়ার পর জনমনে অনেক প্রশ্ন উদ্বেগ ঘটেছে। জনগণের মনে করে যে অ্যানার্কিস্ট ইউনূস সরকার অবৈধভাবে ক্ষমতা দখলের পর আইন কানুনের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কতিপয় উপদেষ্টা নিজের ইচ্ছা অভিলাষ বাস্তবায়নে স্বেচ্ছাচারী মনোভাব নিয়ে কাজ করে চলেছে। ইতিমধ্যে কয়েকটি মন্ত্রণালয়ে বিশাল দুর্নীতির কথা জনপরিসরে আলোচনায় উঠে আসছে। সেসব দুর্নীতির তথ্য প্রমাণ বিনষ্ট করতে পরিকল্পিতভাবে অগ্নিকাণ্ড ঘটানো হতে পারে। এবং সেই সঙ্গে বলেছেন, অগ্নিকাণ্ডের সময় সেখানে একজন সমন্বয়ক উপস্থিত ছিল যে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে আন্দোলনের নামে মেট্রো রেলে অগ্নিসংযোগ ও পুলিশ হত্যার বিষয়ে গণমাধ্যমে স্বীকারোক্তি দিয়েছে। মানে এর আগে একজন সমন্বয়ক তিনি বলেছিলেন যে মেট্রো রেলে আগুন না দিলে, পুলিশ মারা না হলে এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সফল হতো না। সমন্বয়ক একজন টিভি মিডিয়াতে কিন্তু তিনি বলেছিলেন, তো ওই কথাই শেখ হাসিনা তুলে ধরেছেন। ওই সমন্বয়কের উপস্থিতি পরিকল্পিতভাবে অগ্নিকাণ্ডের সম্ভাবনাকে জোরালো করে এবং ওই সমন্বয়ককে কিন্তু অগ্নিকাণ্ডের পরপরই ওখানে দেখা গিয়েছে, সেটাই কিন্তু শেখ হাসিনা বলছেন যে ওই সমন্বয়কের উপস্থিতি পরিকল্পিত ঘটনা অগ্নিকাণ্ডের সম্ভাবনাকে জোরালো করে। এছাড়া যে ভবনে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে তার অষ্টম তলার বারান্দায় একটি কুকুর পুড়ে গেছে। অষ্টম তলায় কুকুর ওঠা নিয়েও জনমনে প্রশ্নের উদ্বেগ হয়ে রয়েছে। তাহলে স্বাভাবিকভাবেই যে সমন্বয়কের উপস্থিতি, সমন্বয়ক ওখানে কি করছিলেন অত রাত্রে এবং আগুন লাগার পরপর তিনি কিভাবে পৌঁছে গেলেন, এবং এই সমন্বয়ক হাসিব যাকে দেখা যাচ্ছে video ফুটেজে, এই হাসিবই কিন্তু একটি টিভি মিডিয়াতে বলেছিলেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় যদি আগুন না লাগানো হতো মেট্রো রেলে, যদি পুলিশ না মারা হতো, তাহলে আন্দোলন সফল হতো না। এটাই কিন্তু শেখ হাসিনা এবার প্রশ্ন তুলে দিলেন যে সেই সমন্বয়ককে তো এখানে দেখা গিয়েছে, যে সমন্বয়ক তিনি বলেছিলেন মেট্রো রেল পোড়ানোর কথা, পুলিশ মারার কথা, সেই হাসিব সমন্বয়ক তাকেই দেখা যাচ্ছে। স্বাভাবিকভাবে আরও অনেক কথা বলেছেন শেখ হাসিনা। এখন যেটা একটা সচিবালয়ের মতো জায়গায় আগুন লাগছে, এটা কিন্তু একটা সরকারের বিশাল ব্যর্থতা। তার কেন সিসিটিভি ফুটেজ থাকবে না, সেটা নিরাপত্তা বাহিনী বা কেন থাকবে না, কাদের অপকর্মের দায় ঢাকার জন্য এই কাণ্ড ঘটা হলো, এটা কিন্তু তদন্ত করে এবং যারাই এর সঙ্গে যুক্ত তাদের কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি হওয়াটা খুবই জরুরি। এবং শেখ হাসিনাও সেটা বলেছেন যে নিরপেক্ষ তদন্ত করে দোষীদের শাস্তি হওয়া কিন্তু খুবই জরুরি। আপনারা কি কি মনে করেন এই ঘটনার পিছনে কে বা কারা থাকতে পারে যুক্ত, বা কি এই ঘটনার রহস্য আপনার কি মনে হয়, জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আর Mukulsir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। স্যার, ম্যাডাম, ভাই, বোন, বন্ধুরা, বিনীত অনুরোধ রইল। সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।